ভাঙড়ের হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা স্কুলের সামনে বিক্ষোভ দেখালেন ছাত্রছাত্রীরা। পাশাপাশি ভোজেরহাট শ্যামবাজার রোডেও চলে প্রতীকী অবরোধ। ভর্তি ফি বৃদ্ধি, নতুন হেডমাস্টার নিয়োগ সহ প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে গতকাল সোমবার সম্পন্ন হয় তাদের এই বিক্ষোভ কর্মসূচি। টিচার ইনচার্জের অপসারণই এদিনের ছাত্রছাত্রীদের বিক্ষোভের মূল কারণ বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্কুলের বাইরে নিযুক্ত রয়েছে প্রচুর পুলিশ বাহিনী। এ বিষয়ে মোহাম্মদ শাহজাহান শেখ নামে এক ছাত্রকে জানিয়েছেন, দেখুন।
আমাদের মূলত দাবি হচ্ছে, আমাদের যে টিআইসি হেডমাস্টার আছে বাবুলাল সর্দার, উনি আমাদের জিম ঘরের 6 লক্ষ টাকা আত্মসাৎ করেছে। আমাদের সেই টাকা হিসেব বুঝে দিতে হবে ওনাকে। তারপরেও আমাদের মিড ডে মিল চুরির অনেক টাকা উনি আত্মসাৎ করেছে, সেই সবগুলো আমাদের বুঝিয়ে দিতে হবে। খেলার টাকা, মাটির টাকা যেসবগুলো উনি আত্মসাৎ করে নিয়েছে সেসবগুলো সব কিছু বুঝিয়ে দিতে হবে। এবং আমাদের যে স্কুল রং করার জন্য সরকার যে টাকাটা দিয়েছিল সে টাকাটা ওনাকে হিসেবটা বুঝিয়ে দিতে হবে।
মানে আপনাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে?
আমাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে। আমাদের 40 টাকা, 9-এ 40 টাকা, 11-এ 190 টাকা ভর্তি রেজিস্ট্রেশন ফি, সেটা আমাদের কাছ থেকে 600 টাকা করে নিয়েছে। আমাদের সেই টাকা হিসেব দিতে হবে।
আপনারা কি চাইছেন?
এবং আমরা চাইছি বাবুলাল সর্দার ওখান থেকে হটে যাক, আমাদের টাকা ফেরত দিক, আর নতুন হেড স্যার চাই। এবং হাতিশালার কোনো অশিক্ষিত লোক যেন সেক্রেটারি না হয়। অশিক্ষিত লোক সেক্রেটারি হয়ে আজকে আমাদের স্যারের গায়ে হাত তুলছে কেন? আমাদের স্যারদের গায়ে অফিস রুমে, স্টাফ রুমে এসে কেন গালাগালি করবে?
না, ক্লাস বন্ধ করে রাস্তা অবরোধ করা বা এই হই হট্টগোল করলে তো শিক্ষার তো হচ্ছে ক্ষতি হবে তারপরে।
শিক্ষার আমরা মানে শৃঙ্খলা মেনে আমরা আন্দোলন করছি। আমাদের দাবি মেটাতে হবে, না তো আমরা এখান থেকে যাব না।
প্রশাসনের পক্ষ থেকে কি বলছে?
প্রশাসনের পক্ষ থেকে ওরা বলছে তোমরা আমাদের কাছে এসো, লিখিত জমা দাও। আমরা লিখিত জমা দেওয়ার জন্য একটা ব্যবস্থা নিয়েছি। আমাদের স্ট্যাম্প পেপার তৈরি হচ্ছে, আমরা সেই লিখিত পেপারটা জমা দিচ্ছি। এবং আমাদের শামীম যে স্কুলের সদস্য, সে বলল সে নাকি 2টো পর্যন্ত টাইম নিয়েছে আমাদের একটা ছাত্র বন্ধুর কাছ থেকে, 2টোর ভিতরে সে জানাবে কি সিদ্ধান্ত হয়। তা আমরা সে 2টো পর্যন্ত এখানে থাকবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ, ক্লাস 10-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠেছি।
কিসে পড়েন?
তবে এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ। ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।